আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের মাঝে সাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আলুগুলো ধুয়ে টুকরা করে কেটে নেব। তাতে পেঁয়াজ টুকরা এবং কাঁচামরিচ টুকরা দেব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দুটা এলাচ দিয়ে দেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল একটু গরম হলে তাতে বাটিতে রাখা সবগুলো উপকরণ ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা তুলে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর আপনারা চাইলে এতে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। ভালো করে ভেজে এ পর্যায়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।